খাসি মুরগি রান্না করছি সিমের বিচি দিয়ে, একদমই নতুন নিয়মে ট্রেডিশনাল পদ্ধতিতে। সম্পূর্ণ রেসিপি দেখতে থাকুন একদমই না টেনে না স্কিপ করে। আপনারা এখানে লক্ষ্য করেছেন হয়তো, এখানে কিন্তু মুরগির চামড়া সহ নিয়েছি, সাথে ছিল মুরগির ডিম গিলা। এইখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সিম নিয়ে নিয়েছি, এগুলো আমার আব্বার লাগানো ছিল, গাছ থেকে পেরে নিয়ে আসছে। তো এটা আসলে কি জাতের সিম আমি ঠিক জানি না। আর এই খাসি মুরগিটা রান্না করার জন্য কিন্তু এখানে এই বড় বড় সিমগুলাই নিতে হবে। সিম তো অনেক জাতেরই থাকে, তার মধ্যে যেগুলা এই বড় সাইজের বিচিওয়ালা সিম আছে ওইগুলার বিচি নিয়ে নিলেই হবে। তো খাসি মুরগি রান্না করার জন্য আমাদের যেটুকু সিমের বিচি প্রয়োজন ওইটুকু সিমের বিচি কিন্তু আমরা নিয়ে নিছি। এবার যেটা করতে হবে যে সিমের বিচি থেকে সিমের খোসা আলাদাভাবে ছাড়িয়ে নিতে হবে। আপনারা যদি বিচি থেকে খোসা আলাদা ছাড়িয়ে না নেন তাহলে কিন্তু পরিপূর্ণ টেস্টটা পাবেন না মাংসের। খোসা ছাড়িয়ে যখন বিচিটা মাংসের সাথে রান্না করে নেবেন তখন একদমই অ্যাডজাস্ট হয়ে যাবে মাংসের সাথে, বিচিটা কামড় দিলে অনেক বেশি খেতে মজা হবে। সো সেজন্য হচ্ছে সবগুলো খোসা ছাড়িয়ে নিতে হবে। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা এতক্ষণ কিভাবে খোসাগুলো আলাদাভাবে করে নিলাম। এটা একদমই সহজ একটা কাজ, যদিও সময় বেশি লাগে। তো আমরা কিন্তু এখানে সবগুলো খোসা থেকে বিচিগুলো আলাদা করে নিছি। আর আজকের এই খাসি মুরগি রান্নার রেসিপিটা সিমের বিচি দিয়ে কার কার কাছে নতুন এবং কে কোন জায়গা থেকে আজকের ভিডিওটি দেখছেন আপনারা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। আপনারা এটাও কমেন্টস করে জানাতে পারেন মুরগির মাংস আপনাদের কিভাবে রান্না করে খেতে ভালো লাগে আর আপনারা কোন ধরনের রেসিপি চান আমার কাছে। সো তারপর সরাসরি চুলায় চলে আসলাম রান্না করতে। একটা কড়াই গরম করে কড়াইতে তেল ভালোভাবে গরম করে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখানে কিন্তু অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়েছি, কারণ মাংস রান্নার মধ্যে একটু বেশি পেঁয়াজ কুচি দিলে ভালো লাগে খেতে। তারপর দিয়ে দিব আদা রসুনের পেস্ট। এখানে কতটুকু পরিমাণের আদা রসুনের পেস্ট আমরা দিয়েছি একটু আপনারা চোখের আন্দাজে দেখে বুঝে নেবেন কষ্ট করে, কারণ সমস্ত উপকরণ আমরা আমাদের পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আর আপনারা যেটুকু পরিমাণের মাংস রান্না করবেন সেটুকু পরিমাণের মশলা দিয়ে দিবেন। তারপর একটু ব্রাউন করে আদা রসুনের পেস্ট পেঁয়াজের সাথে ভেজে নিলাম, যেন পেঁয়াজের কাঁচা স্মেলটা চলে যায়, আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যায়। এরপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। যেহেতু আমরা একটু ঝাল খাবো সেজন্য মরিচ ফাঁকিটা একটু বেশি ব্যবহার করেছি। তারপর একটু কষানোর পর দিয়ে দিচ্ছি জিরা মশলার পেস্ট। এখানে জিরার সাথে লং, এলাচ, দারচিনি সব মশলা একসাথে পেস্ট করা ছিল। এবার মশলাটা কষানোর জন্য এখানে অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিব, যেন মশলার কাঁচা স্মেলটা চলে যায়। আর মশলা কষানোর পর এখানে মুরগির মাংস দিয়ে দিব। এটা কিন্তু মানে পাকিস্তানি মুরগিও না, দেশি মুরগিও না, খাসি মুরগি, মানে এটা হয়েছে আলাদা একটা জাতের মুরগি। খুব সম্ভবত বড় মুরগিগুলোকেই খাসি মুরগি বলা হয়।
তারপর যাই হোক, মুরগির ডিমটা কিন্তু এখানে আমার অনেক বেশি ভালো লাগছিল। মশলার সাথে মুরগির মাংসগুলো ভালোভাবে নেড়ে নিতে হবে যেন একদম মাখা মাখা হয়ে যায়। আর একটু ঘন ঘন নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব দুই থেকে তিন মিনিটের মতো। তারপর দিয়ে দিব সিমের বিচিগুলা, যেগুলো পরিষ্কার করে রেখেছিলাম। সিমের বিচিগুলো মুরগির মাংসর সাথে দিয়ে নেড়ে নিতে হবে। যেহেতু মুরগির মাংসগুলো আমরা কষিয়ে নিচ্ছি মশলার সাথে, সেজন্য ঘন ঘন নেড়ে নেওয়ার কারণ মশলা যেন কড়াইয়ের নিচে পোড়া না লেগে যায়। আর এইবার তো আমি অনেক দিন পর মুরগির মাংসর রেসিপি আপলোড করতেছি, কারণ আগেরও অনেক মুরগির মাংসর রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে। কারণ মুরগির মাংস অনেকভাবে রান্না করা যায়। ওইগুলার লিঙ্ক আমি আমার ইউটিউবের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম তিন থেকে চার মিনিটের মতো। আর এর মধ্যে ঢাকনা সরিয়ে কিন্তু নেড়ে কষিয়ে নিয়েছিলাম, নয়তো নিচে পোড়া লেগে যাবে। আর মুরগির মাংস কষানোর জন্য কিন্তু এখানে আলাদা কোনো পানি আমরা ব্যবহার করিনি। ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরেই কিন্তু মুরগি থেকে পানি যে উঠেছিল সেই পানিটা দিয়েই আমরা মাংসটা কষিয়ে নিয়েছি, তাই আর আলাদা পানি ব্যবহার করার প্রয়োজন হয়নি। এখন আবার পানি অ্যাড করে দিচ্ছি মাংসের ঝোল হিসেবে। পরিমাণটা কিন্তু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। মুরগির মাংস যেন পানিতে একটু ডুবে ডুবে থাকে সেটুকু পরিমাণের পানি এখানে আমরা ব্যবহার করেছি, কারণ অনেকটা ভুনা ভুনা টাইপের হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো মাংসটা রান্না শেষ হওয়া পর্যন্ত। আমরা হচ্ছে চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনাটা আবারও সরিয়ে নিচ্ছি। রান্না প্রায় শেষের দিকে, দেখে মনে হচ্ছে অনেক ঝোল আছে, আসলে ওই রকম না। এখনই চুলা থেকে মুরগির মাংসটা আপনাদেরকে নামিয়ে পরিবেশন করে দেখাবো যে আমাদের আজকের মাংস কেমন হয়েছে রান্না করা। চুলা বন্ধ করে দিচ্ছি। আর মাংস দেখতে যেমন লোভনীয় দেখাচ্ছে, খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। আরও নতুন নতুন সব রেসিপি পেতে তানজিলাস Dera Ghar-এর সঙ্গেই থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।